কি ইয়া মাছ, তুমি এই মাছগুলো অনেক পছন্দ করো বুঝছো? মানে এটা হচ্ছে ইয়া।
ওয়াও, কই মাছ। তো বাসায় আমি একা, আমার হাজবেন্ড চলে গেছে, এই জন্য আমার চোখে পানি দেখে আমার ছোট বোন লতা কি করছে যে সে আসতেছে বলতেছে। তো আসলে বোন যে বোনের সম্পর্ক নষ্ট হয় না, ভাই বোনের সম্পর্ক কখনো নষ্ট হয় না। তো ওর জন্য আমি কি রান্না করতেছি, এই হচ্ছে গরুর মাংস, গরুর মাংস রান্না করতেছি, তারপরে হচ্ছে ডাল বসাইছি। তো এই শব্দ হয়েছে, এসে পড়ছে মনে হয়, আসতেছে আসতেছে। আরে রাখ, ভালো। কেমন আছিস লতা?
ভালো, তুমি কেমন?
ভালো। তো আমাকে সঙ্গ দিতে দুই বোন চলে আসছে, এটা আমার ছোট বোন আর এটা ছোট বোনের বান্ধবী। Thank you. তো আমার বোন আমার জন্য কি কি নিয়ে আসছে দেখি তো।
এই যে এটার মধ্যে হচ্ছে কি শুকনা মরিচ, আর এটার মধ্যে চেপা দিতে পছন্দ করে সেই জন্য এটা নিয়ে আসছি।
শুকনো মরিচ, ও thank you.
আর এটার মধ্যে দাঁড়া দেখি, এটার মধ্যে গরুর মাংস না, সরি এটার মধ্যে মাছ, এই যে ইয়া মাছ আনছি।
না মাছ, মাছ গো। আচ্ছা আচ্ছা বাটি আনতেছি।
ও হচ্ছে
তো আমার বোন কি কি নিয়ে আসছে এখন দেখবো। এই দেখো, বের করো বের করো।
নুরাপুর জন্য কি কি আনছে প্রথমে।
হ্যাঁ অবশ্যই খোলো, কি কি আনছো দেখতাম।
ইয়াল্লা, এটা কি সরি, এটি গরম গরম মশলা শুকনা মরিচ আনছি।
এটা গরম মশলা, গরম মশলা গো। আচ্ছা ভর্তা খাওয়ার জন্য।
ওদের নিচে রাখো। কি ইয়া মাছ, তুমি এই মাছগুলো অনেক পছন্দ করো বুঝছো? মানে এটা হচ্ছে ইয়া কই, মানে দেশি না, মানে তারপর অনেক মজা, মানে এগুলো আমি খাই তো তোমার অনেক মিস করি, কিন্তু পছন্দ করে এই জন্য নিয়ে আসছি।
ওয়াও, কই মাছ। হ্যাঁ বুঝছি বুঝছি, ভালো করছো।
আর এই যে এটার মধ্যে কয়টা কলা আনছি বুঝছো, কলা দেখাইও না বেশি মানে।
এদিকে মাংস মাংস আনছো আমি শুনছি। কলা পচে গেছে, কলা আমার বাসায় আছে ওই যে।
আর যে তোমার পছন্দের গরুর মাংস,
ওয়াও,
তুমি অনেক পছন্দ করো এটা আমি জানি, মানে এটা তোমার হেভি চয়েস।
দাঁড়া দাঁড়া লবণ করে দেখি দেখি। দাদা ময়লা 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 নিচে থাক।
ইয়াল্লা, আচ্ছা সমস্যা নেই, দুই এলে মানে
ওয়াও, আমার বোন গো গরুর মাংস লয়েছে।
মানে তুমি এটা কিন্তু সিনার বুঝতো 1 কেজি আনছি, মানে আর একটু বেশি, মানে টাকা তো বেশি নাই, মানে এটা কসমা, মানে সিনার মাংস তো অনেক মজা হবে।
এক কেজি এক কেজি এক কেজি মাংস কম কে একটু বেশি আনতা গো। আমার ছোট বোনের ইনকাম, যে আমার ছোট বোনের ইনকাম দিয়ে যতটুকু আনছে আমার বোনে গো গরুর মাংস আনছে।
মানে যে এটা গরুর মাংস, তাজা গরু যখন জুবো করছে পরে আমার দেয় না, বলছে এটা অর্ডারই রোদে। আর বেশি কিছু নাই, যে এটার মধ্যে কয়টা পেয়ারা আনছি তোমার জন্য।
কি আনছো? ও thank you.
মানে এই পেয়ারাগুলো অনেক তাজা, মানে এটা কি মসমসা পেয়ারা, তুমি ধুইয়া মানে খাইতে পারবো, অনেক ভালো লাগবে।
ও কসমচ, হ্যাঁ। তো ও যে চাপা শুটকি,
চেপা দাও, তোমার পছন্দের চেপা শুটকি, মানে এটা ও অনেক পছন্দ করে।
এই হচ্ছে বোনের ভালোবাসা। আমি বাসায় একলা দেখছি ভিডিওতে কান্না করতেছি।
এই যে আও দেখাও একটু।
ওয়া, এইটা আমার সব থেকে ফেভারিট, এইটাতে আমি সবচেয়ে বেশি খুশি। চাপা আর যে মরিচ ভর্তা খাবো।
চেপা বেশি না, মানে 70 টাকা না 80 টাকার জানি দিছে চেপা, মানে 60 গ্রামের মতো।
অনেক সুন্দর হয়েছে চাপাগুলো, অনেকগুলো চাপা দিছে।
কি ইয়া মাছ, তুমি এই মাছগুলো অনেক পছন্দ করো বুঝছো? মানে এটা হচ্ছে ইয়া।
ওয়াও, কই মাছ। তো বাসায় আমি একা, আমার হাজবেন্ড চলে গেছে, এই জন্য আমার চোখে পানি দেখে আমার ছোট বোন লতা কি করছে যে সে আসতেছে বলতেছে। তো আসলে বোন যে বোনের সম্পর্ক নষ্ট হয় না, ভাই বোনের সম্পর্ক কখনো নষ্ট হয় না। তো ওর জন্য আমি কি রান্না করতেছি, এই হচ্ছে গরুর মাংস, গরুর মাংস রান্না করতেছি, তারপরে হচ্ছে ডাল বসাইছি। তো এই শব্দ হয়েছে, এসে পড়ছে মনে হয়, আসতেছে আসতেছে। আরে রাখ, বোন ভালো, কেমন আছিস লতা?
ভালো, তুমি কেমন?
ভালো। তো আমাকে সঙ্গ দিতে দুই বোন চলে আসছে, এটা আমার ছোট বোন আর এটা ছোট বোনের বান্ধবী। Thank you. তো আমার বোন আমার জন্য কি কি নিয়ে আসছে দেখি তো।
এই যে এটার মধ্যে হচ্ছে কি শুকনা মরিচ, আর এটার মধ্যে চেপা দিতে পছন্দ করে সেজন্য এটা নিয়ে আসছি।
শুকনো মরিচ, ও thank you.
আর এটার মধ্যে দাঁড়া দেখি, এটার মধ্যে গরুর মাংস না, সরি এটার মধ্যে মাছ, এই যে ইয়া মাছ আনছি।
না মাছ মাছ গো। আচ্ছা আচ্ছা, বাটি আনতেছি।
ও হচ্ছে
তো আমার বোন কি কি নিয়ে আসছে এখন দেখবো। এই দেখো, বের করো বের করো।
নুরাপুর জন্য কি কি আনছি প্রথমে।
হ্যাঁ অবশ্যই খোলো, কি কি আনছো দেখতাম।
ইয়াল্লা, এটা কি দিতে, সরি, এটি গরম মশলা শুকনা মরিচ আনছি।
গরম গরম মশলা গো। আচ্ছা, ভর্তা খাওয়ার জন্য।
ওই নিচে রাখো। ইয়া মাছ, তুমি এই মাছগুলো অনেক পছন্দ করো বুঝছো, মানে এটা হচ্ছে ইয়া কই, মানে দেশি না, মানে তারপর অনেক মজা, মানে এগুলো আমি খাই তো তোমার অনেক মিস করি, কিন্তু পছন্দ করে এই জন্য নিয়ে আসছি।
ওয়াও, কই মাছ। হ্যাঁ বুঝছি বুঝছি। ভালো করছো।
আর এই যে এটার মধ্যে কয়টা কলা আনছি বুঝছো, কলা দেখাইও না বেশি মানে।
এদিকে মাংস মাংস আনছো, আমি শুনছি। কলা পচে গেছে গো, কলা আমার বাসায় আছে ওই যে।
আর যে তোমার পছন্দের গরুর মাংস,
ওয়াও,
তুমি অনেক পছন্দ করো এটা আমি জানি, মানে এটা তোমার হেভি চয়েস।
দাঁড়া দাঁড়া লবণ করে দেখি দেখি। দাদা ময়লা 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 নিচে থাক।
ইয়াল্লা, আচ্ছা সমস্যা নেই, দুই এলেভেন।
ওয়াও, আমার বোন গো গরু মাংস লয়েছে।
মানে তুমি এটা কিন্তু সিনার বুঝতো 1 কেজি আনছি, মানে আর একটু বেশি, মানে টাকা তো বেশি নাই, মানে এটা কসমা, মানে সিনার মাংস তো অনেক মজা হবে।
এক কেজি এক কেজি এক কেজি মাংস কম কে আটটু বেশি আনতা গো। আমার ছোট বোনের ইনকাম, যে আমার ছোট বোনের ইনকাম দিয়ে যতটুকু আনছে আমার বোনে গো গরু মাংস আনছে।
মানে যে এটা গরুর মাংস, তাজা গরু যখন জুবো করছে পরে আমার দেয় না, বলছে এটা অর্ডার ইউরো দেয়। আর বেশি কিছু নাই, যে এটার মধ্যে কয়টা পেয়ারা আনছি তোমার জন্য, মানে এই পেয়ারাগুলো অনেক তাজা, মানে এটা কি মসমসা পেয়ারা, তুমি ধুইয়া মানে খাইতে পারবো, অনেক ভালো লাগবে।
কি আনছো? ও thank you. ও কসমস। হ্যাঁ তো ও যে চাপা শুটকি,
চেপা দাও, তোমার পছন্দের চেপা সবজি, মানে এটা ও অনেক পছন্দ করে।
এই হচ্ছে বোনের ভালোবাসা। আমি বাসায় একলা দেখছি ভিডিওতে কান্না করতেছি।
এই যে আও দেখাও একটু।
ওয়া, এইটা আমার সব থেকে ফেভারিট। এইটাতে আমি সবচেয়ে বেশি খুশি। চাপা আর যে মরিচ ভর্তা খাবো।
চেপা বেশি না, মানে 70 টাকা না 80 টাকা জানি দিছে চেপা, মানে 60 গ্রামের মতো।
অনেক সুন্দর হয়েছে চাপাগুলো, অনেকগুলো চাপা দিচ্ছে।